নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করবো বলে আজকে ভিডিওটা আমি করতে বাধ্য হলাম। তো তোমাদের সাথে আজকে আমি তো আমার খারাপ ভালো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে চাই আমার লাইফে আজকে যে ঘটনাটা ঘটেছে, ঘটনা না মানে তোমরা হয়তো দেখে কিছুজন অবাক হচ্ছ যে আমার মাথায় সিঁদুর কেন বা হাতে শাঁখা পলা বা কেন। মানে সাডেনলি আমার কালকে আমার বিয়ে হয়ে যায়, তো ওটা আমি তোমাদেরকে জানাতে পারিনি কেন হয়েছে সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। যে আমার বিয়ে হলো, আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম, কিন্তু হঠাৎ করে বিয়ে হয়ে গেল কেন এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। আমারও অনেক ইচ্ছা ছিল জানো তো, আমার নিজের জীবন নিয়ে, আমার নিজের লাইফ নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল যে ধুমধাম করে বিয়ে করব, বাড়ির সবাই রাজি থাকবে, অনেক অনেক কিছু ভেবে নিয়েছিলাম, কিন্তু কখনো ভাবতে পারিনি যে আজকে আমাকে পালিয়ে বিয়েটা করতে হবে। হ্যাঁ, আমার পালিয়ে বিয়ে হয়েছে কালকে। তো ওই জন্য তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করবো বলেই আজকে ভিডিওটা করা। অ্যাকচুয়ালি বাড়ির কিছু অসুবিধার জন্যই আমাকে পালিয়ে বিয়েটা করতে হয়। যেহেতু আমি চাইবো আমি একটা মানুষকে হারাতে না, তো সেই জন্য বাড়ির কেউ মত দিচ্ছিল না, বাড়িতে একটু ঝগড়া অশান্তি অসুবিধা হচ্ছিল, তো সেই জন্যই কিন্তু আমি পালিয়ে বিয়েটা করি। তোমরা তাহলে অনেকে বলবে তাহলে তুমি যদি পালিয়ে বিয়ে করেছো তাহলে তুমি কেন তোমার বাড়িতে ভিডিওটা করছো? তো এখানেও কিছু কথা বলার আছে, শোনো। অ্যাকচুয়ালি আমি যার সাথে পালিয়ে বিয়ে করেছি ওর বাড়ি থেকে হয়তো ভিডিওটা ওনারাও দেখবে, তো ওর বাড়ি থেকে সবাই আগে মেনে নিয়েছিল। তো যেহেতু আমি পালিয়ে বিয়ে করেছি, তো আমার বাড়ির দিক থেকে যেহেতু অসুবিধা ছিল, ওর বাড়ির লোক কিন্তু আগে কিন্তু মেনে নিয়েছিল আমাদের এই ব্যাপারটা। কিন্তু বিয়ে করার পর কিন্তু কেউ মেনে নিচ্ছে না এই জিনিসটা। মানে আমার বাড়িতে তো কিছুজন মানে রাজি ছিল না বলতে পারো, এমনি তো ওর বাড়ির সবাই রাজি ছিল, তো এখন তো একদমই ওর বাড়ির লোক মানছে না। কেন মানছে না? যেহেতু ওনাদেরকে জানানোর দরকার ছিল। হ্যাঁ, ওটা আমাদের ভুল যে আমরা জানাইনি, কিন্তু মাথায় আর কিছু নেই। তো যাই হোক, আমার বাড়ির বিয়ে করার পর তারপরে ওর বাড়িতে তো মানছে না যখন, আমি কোথায় যাব এই মুহূর্তে? তো বাড়িতে সবার কাছে ফোন করে অনেক কান্নাকাটি করি। কান্নাকাটি করার পর তো সবাই বলে ঠিক আছে বাড়িতে আয়। তো আমি এখন বাড়িতেই আছি। হ্যাঁ, আমি আমার নিজের বাড়িতে আছি। আর যার সাথে আমার বিয়ে হয়েছে ও এখানে নেই, ওর বাড়িতে আছে।
ভাবতে পারিনি গো বন্ধুরা, কখনো ভাবতে পারিনি যে আমার এভাবে কোনো সময় বিয়ে হবে। আমার তো নিজের বিয়ে নিয়ে না অনেক কিছু ভেবেছিলাম, অনেক কিছু। কখনো ভাবিনি যে পালিয়ে বিয়ে করব। হ্যাঁ, ভেবেছি যার সাথে ভালোবাসি না কেন বাবা মাকে রাজি করাবো আগে, তারপরে বিয়ে করবো, কিন্তু কখনো ভাবিনি যে আমাকে পালিয়ে বিয়েটা করতে হবে। তো তোমাদের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, কিন্তু এই জিনিসটা তোমাদের সাথে আগে থেকে আমি শেয়ার করতে পারলাম না, সেই জন্য আমি তোমাদের কাছে সত্যি ক্ষমা চেয়ে নিচ্ছি। কেননা সত্যি আমি অনেক ভুল করেছি, এখন আমি বুঝতে পারছি। কিন্তু কি করবো বলো তো বন্ধুরা, সেই সময় পরিস্থিতি এমন ছিল না, কিছু করার ছিল না। তো তোমরা আমাকে ক্ষমা করে দিও। আজকে শুধু এইটুকুই বলার জন্য আমি শুধু ভাবলাম যে না, তোমাদের সাথে আগে সব কিছুই তো আমি শেয়ার করেছি, আমার লাইফে সব কিছু শেয়ার করেছি যখন, কেন আমি যখন এত জীবনে এত বড় যখন ডিসিশন নিয়ে নিয়েছি, কেন আমি তোমাদের সাথে শেয়ার করব না? তো সেই জন্য তোমাদের সাথে আমি ভাবলাম যে আগে তোমাদের সাথে কথা বলি, নিজে একটু কথা বলে হালকা হই। জানি না কি হবে আমার, ওর বাড়ি থেকে আদবে মেনে নিবে কিনাও আমি জানি না। তোমরাই জানাবে যে আমি যেটা করেছি ঠিক কাজ করেছি না ভুল করেছি, তোমরাই জানিও। কখনো মানে ভাবিনি যে তোমাদের সামনে এসে এভাবে আমি মানে তোমাদেরকে বলবো যে আমার বিয়ে হয়ে গেছে, এই জিনিসটা না কখনো ভাবিনি গো বন্ধুরা। যাই হোক, যেটা হয়তো ভুল করে হোক বা নিজের যে করে হোক না কেন করে তো ফেলেছি। তো বাবা মার কাছে অনেক ক্ষমা চেয়েছি, অনেক ক্ষমা চেয়েছি। যাই হোক বন্ধুরা, কখনো ভাবিনি যে তোমাদের সাথে এভাবে ভিডিও আজকে অন করে তোমাদের সাথে এত কথা শেয়ার করব। যাই হোক, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি জানি আমি ভুল করেছি, জানি অনেক খারাপ খারাপ কমেন্ট আসবে, তো আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম, এপ্রিল ফুল। হ্যাঁ, আজকে যেহেতু এপ্রিল মাসের 1 তারিখ, তো তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করব না? হ্যাঁ, আজকে কিন্তু আমি তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম। আর তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো, আমি কিন্তু যেসব মানে প্লাস্টিকের শাঁখা পলা হয় না, ওই প্লাস্টিকের শাঁখা পলাগুলো বাজার থেকে 10 টাকা করে কিনে এনেছিলাম, ওইগুলো দিয়েই কিন্তু আমি তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম। আর এই যে কপালের সিঁদুরটা দেখছো, আমি ফটোশ্যুট করি, যেখানে, তো সেখান থেকেই আমি একটু মানে ওরা যে সিঁদুরটা দিয়ে আমাকে ফটোশুট করায়, ওই সিঁদুরটাই একটু নিয়ে এসে মাথায় লাগিয়েছি, যেহেতু তোমাদের সাথে আমি প্র্যাঙ্ক করব বলে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল জানো বন্ধুরা যে তোমাদের সাথে একটা প্র্যাঙ্ক করবো, কিন্তু কি প্র্যাঙ্ক করবো ভাবতে মানে মাথায় আসছিল না যে কি প্র্যাঙ্ক করবো। তো ভাবলাম যাই হোক এরকম একটা ভিডিও করেই দেখি। আর তোমরা যারা যারা আমার এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা দেখলে অসংখ্য ধন্যবাদ। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। কেন করছো না? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কিন্তু প্লিজ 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 বন্ধুরা খারাপ কমেন্ট করো না। জানি হয়তো একটু ভুল করে ফেলেছি, এভাবে মজা না করেই পারতাম। আমার বাড়ি জানো, আমার মাসি, মেসো, পিসি, পিসাবাবু, আমার বাড়ির সবাই, মানে আমার বাড়ির যত বন্ধু বা সবাই আমার ভিডিও দেখে। তোমাদেরকেও বলে দিচ্ছি আমাকে খারাপ ভেবো না। আর আমি বিয়ে করব তোমাদেরকে জানাবো না, এটা কখনো হতে পারে? আর আমার মা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমি আমার মায়ের সাথে সব কথা শেয়ার করি। তো আমি পালিয়ে বিয়ে করবো, আমার মামাকে রাজি করে বলবে হ্যাঁ তুই চলে যা পালিয়ে বিয়ে কর, এটা কখনো হতে পারে বলো বন্ধুরা? না গো, আমি বিয়ে করিনি, আর বিয়ে করলেও অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। যেহেতু আজকে এপ্রিল ফুল, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করি। হ্যাঁ, এটা প্র্যাঙ্কের ভিডিও ছিল, কেউ কিন্তু আবার সিরিয়াসলি নিয়ে নিও না যে হ্যাঁ বিয়ে করে চলে এসেছে কিন্তু নাটক করছে, না, আজকে আমি তোমাদের সাথে প্র্যাঙ্কই করলাম। আর এরকম যদি প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমি চেষ্টা করবো তোমাদের সাথে আরও এভাবে ভিডিও নিয়ে আসার জন্য। আর একটু বলে যাও আমাকেও একটু বউ বউ সাজে কেমন লাগছে। আমি যখন আজকে বাড়িতে তৈরি হই, মানে এরকমভাবে সাজি, তো আমার মা বলছে নতুন বউর হাতে আবার নেল পালিশ নেই, মানে মা তো আলাদা লেভেলের, বলছে কি রে সবার সাথে প্র্যাঙ্ক করবি হাতে নেল পালিশ নেই কেন? যে ঠিক আছে ছাড়ো না প্র্যাঙ্ক করি। তো যাই হোক তোমাদের, আর আমি কিন্তু বাড়ির মাকে জানিয়েছি, আর তোমরা ভেবো না যে আমি কাউকে বলিনি এভাবে প্র্যাঙ্ক ভিডিও করলাম, মা জানে। তো মাই কিন্তু শাড়ি পরিয়ে দিয়েছে। আমার এখনো শাড়ি পরতে পারি না, কি বিয়ে করবো আমি করিনি। আর যদি কখনো এভাবে বিয়ে করি তো তোমাদের সাথে আগে আমি শেয়ার করবো, এভাবে বিয়ে করার আমার কোনোদিনও ইচ্ছা নেই। তো তোমাদের সাথে প্র্যাঙ্কই করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। তো আজকের জন্য টাটা, এরপর থেকে যেভাবে আমার ভিডিও আসে সেভাবে আসবে। তো এখন জন্য টাটা।